দুটা ভালো কালবোস বাইর করেন তো, তাজা আছে। এই সমস্যাটা আপনার কতদিন হলো? ছোটবেলা থেকে এই সমস্যা। মাছ তো হলো, আর কি নেবেন? আসসালামু আলাইকুম। এই যে এক বড় ভাই সাথে দেখা, বড় ভাই আমার সাথে দেখা হওয়ার পরে ভাই বলতেছে আমাকে একটা মাছ কিনে দেন। আর ভাইকে নিয়ে আমি বাজারে যাব, বাজারে যে ভাইকে একটা মাছ কিনে দেবো, দেখি ভাই কি মাছ নেয়। তা আপনারা দেখতে থাকেন যে ভাই কি মাছ নেয়। আসো। আসলে উনি মাছ নিব পাঙ্গাস, পাঙ্গাস ছাড়া ভালো মাছ নিয়ে দিই। হ্যাঁ, তা আসেন দেখি। আসলে ইনি, আচ্ছা আসেন, উনি পাঙ্গাস মাছ নিতে যাচ্ছে, কিন্তু আমরা পাঙ্গাস নিয়ে দেবো না। পাঙ্গাসের চাইতে যে মাছ ভালো সেই মাছ নিয়ে দেবো মনে করেন। দেখি আসুক। এই যে বাজার ভিতরে আইলাম এই ভাইকে একটা মাছ কিনে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, দেখি যে ভাই কি মাছ নেয় এখান থেকে মনে করেন। যার ভিতরে এটি দেখেন, এটি কোন মাছটা আপনার পছন্দ হয়? এর ভিতরে কোন মাছটা আপনার পছন্দ হচ্ছে? কোন মাছ নেবেন আপনি? এটা কি তাজা আছে? মাছটা ভালো আছে? দেখি, ওই মরে দেখি। না, ওটা মরে গেছে। আপনি রুই নেন, ভালো রুই নেন, রুই মাছ নেন। না, ওগুলো তো মরে গেছে। আপনি এই ভাই, এই রুই কত করে আপনার? দেখি মরেছেন। আপনার এই কালবস কত করে? তাহলে আপনি দুটা ভালো কালবস বাইর করেন তো, তাজা ভালো। তা আমরা ভাই, এই ভাইকে আমরা কিনে দেবো, বুঝতে পারলেন? আপনি রুই ভালো দেখে, মানে কালবস, দুটা কালবস ভালো তা বাইর করেন। হ্যাঁ, আচ্ছা দেন, ওই দুটা মাপ দিয়ে দেন তো। আসলে এই ভাই একটা প্রতিবন্ধী মানুষ, ছোটবেলাতে প্রবলেম হয়েছে। মানে আমি বাজার করতে আসছি, আসার পরে দেখার পরে ভাই বলতেছে আমার একটা মাছ কিনে দেখতে, ভাইকে একটা দুটা কালবস মাছ, ভালো মাছ কিনে দিলাম মনে করেন। আসলে ভাই অনেক খুশি। আর কি নেবেন? মাছ তো হলো, আর কি নেবেন? হ্যাঁ, আন্ডা, আন্ডা। আচ্ছা ঠিক আছে, মনে করেন।
আমার মাথা দিয়ে 205 টাকা কেজি, 205 টাকা কেজি।
ভাই কয় টাকা হলো?
650, 750। 320 টাকা। এক কেজি 772।
খবর? হ্যাঁ। না, না, 1, 2, 3, 4, 5, 6, 7, 8। দেন। এই যে আসলে ভাইকে দুটা মাছ আমরা কিনে দিলাম, একটা ছবি তুলে নিন। নিয়ে যেতে পারবেন? আচ্ছা দেখতেছি, আমরা নিয়ে যাচ্ছি।
ভাইকে আন্ডা কিনে দেবো, মানে ডিম নিবি উনি, উনি ডিম নিলেই খুশি। নেন আপনি ডিম নেন, কত নেবেন? আসলে ভাই এখন একটু ডিম নিতে যাচ্ছে, আমরা এই দেখি ভাইকে ডিম নিয়ে দেবো। মাছ নিয়ে দিছি, এখন ভাইয়ের ইচ্ছা হচ্ছে ডিম। কলেজের মধ্যে কটা আটটি? 30টা ডিম নিয়ে যেতে পারবেন? বাড়ি কত দূর? খাসির দাম কয় টাকা? তাহলে এক খাসি দেন। হ্যাঁ ভালো আছেন? আপনার বাসা থেকে কে আছে? ভাই আছে, ভাবি আছে, মা বাপ কেউ নাই?
না, ভাই আছে।
ভাই আছে। এই সমস্যাটা আপনার কতদিন হলো? ছোটবেলা থেকে এই সমস্যা? ও বুঝতে পারছি। মনে করেন আপনি কি এই হাটে প্রতি হাটেই আসেন এখানে? ও বুঝতে পারছি। মনে করেন তাতে কি আপনি যে আজকে এই মাছ নিলেন আর ডিম নাকি খুশি আপনি এখন? হ্যাঁ, এখন কি বাড়ি চলে যাবেন?
না ভাই,
বাড়ি চলে যাবেন তাই না? আর ও এখান তো ভালোই দূরে নাকি?
ভাই
এদিক যাই কি হাইটে যান না গাড়িতে?
গাড়ি।
গাড়িতে যায়, ঠিক আছে। ও বুঝতে পারছি। আসলে বাজারে আসার পরে ভাইয়ের সাথে দেখা, ভাই আমাকে ধরে বলতেছে আমাকে একটু মাছ কিনে দে, কিনে দিছি আলহামদুলিল্লাহ। আবার বলতেছে ডিম নিবি, নিয়ে যেতে পারবি তো?
ভাই এটা তিন দিতেন গাড়ি চাও।
হ্যাঁ দিচ্ছি আপনি, সমস্যা নাই। এই যে ডিম দিলাম ভাই, আলহামদুলিল্লাহ। কয়টা গাড়ি ভাড়া? 30। যান আপনি 100 টাকা নিয়ে যান।
হ্যাঁ
যান, ঠিক আছে। হ্যাঁ যান, দেখে শুনান বাড়ি চলে যান। হ্যাঁ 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 ঠিক আছে, বাদ যাবো।
কাকা, আমার বাড়ি যাবেন? আমার বাড়ি যাবেন কে?
হ্যাঁ যাবো যাবো, যাও তুমি।
হ্যাঁ, হুন্ডাটা আমার বাড়ি যাবেন।
হ্যাঁ ঠিক আছে যাও। ভাই কয় টাকা?